দাদা এখন স্কুলে যাচ্ছে, ওই জন্য বুনুকে আদর করছে। তো এখনো জেঠু আসেনি, আর সোনা এখন জুতো পরছে, স্কুলে যাবে বলে। ব্যাগ নে, ব্যাগ নে। এই যে জেঠু চলে এসেছে, জেঠু চলে এসেছে। বাই বাই করে দাও।
Tata, bye bye.
Radhe Radhe, good morning, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ আমাদের বাগান থেকে ব্লগটা শুরু করছি। তো সোনার বাবা এখন টবের ঘাসগুলো পরিষ্কার করছে। আমরা ইন্ডিয়াতে গেলে এই ঘাসগুলো কত বড় হবে বলো তো?
দেশে গেলে তো দেশে
ওই তো দেশ আর ইন্ডিয়া তো একই।
দেশে ভারতে।
গতবার যখন বাড়ি ফিরেছিলাম তখন তোমার থেকে বড় বড় ঘাস হয়েছিল, মনে আছে?
আমার থেকে না, তোমার থেকে বড় বড়।
ওই তো তোমার থেকেও হয়েছিল বড় বড়।
না, আমি তো এসেছিলাম প্রথমে, আমি নিজেকে জঙ্গলের মধ্যে হারিয়ে ফেলিনি।
নিম গাছের গোড়ায় কত ঘাস হয়েছে, ঘাসের জন্য নিম গাছ দেখা যাচ্ছে না।
নিম গাছ তলায় বল,
নিম গাছ তলায় তোমার নিম গাছ দেখাই যাচ্ছে না। অ্যালার্ম বাজছে, চার্চে
চার্চে অ্যালার্ম বাজছে, ঘন্টা বাজছে।
ও ঘরটা বাজছে, ওই তো উল্টো পাল্টা হয়ে যাচ্ছে।
কি বলছো রিয়া? সোজা করে বলো তাহলে।
দেখো মেঘ, দেখো ভেসে ভেসে বেড়াচ্ছে।
মেঘ ভেসে যাচ্ছে না, মেঘ উড়ে যাচ্ছে। কি বলছো তুমি আজকে সকাল সকাল? না, মেঘটা ভেসে যাচ্ছে ঠিকই বলেছো।
শাক তুলবে না?
হ্যাঁ, শাক তুলবো তো, ওই শাকগুলো সব তুলতে হবে। আজকে ডাঁটা রান্না করো, এই শাকের ডাঁটা খাওয়া যায়, পাতা খাওয়া যাবে না। আর কচু শাক তুলতে হবে, আর ইয়ে
সেই কয়দিন বাজার টাজার করবো না,
সে ঠিক আছে, সেটা ভাব।
যদি বাজার করি আমি ইয়ে নিয়ে আসবো, আলু, ফল এইসব বাজার করবো। এই ডাল টাল যা আছে।
তো কালকে আমি যাবো ওই <clears throat> মানকচু আনতে যাবো
কোথায় যাবে মানকচু আনতে?
মেক্সিকান দোকানে। কেন আমার মানকচু লাগাতে হবে না একটাতে? তুমি কি এই শাকগুলো ব্যবহার করবে? ডাঁটাগুলো,
আমার আলু নিয়ে এসেছি আমি একদিন ওয়ালমার্ট থেকে।
এই ডাঁটাগুলো ইউজ করবে?
আমি মাঝখানে একদিন গিয়ে ওয়ালমার্টে গিয়ে আমি ওয়ালমার্ট থেকে এমনিও অনেক কিছু নিয়ে আসতে হবে না। ছেলের জন্য হাতা লম্বা গেঞ্জি পাইনি, ওর জন্য একটা হাতা লম্বা গেঞ্জি আনতে হবে, নাহলে প্লেনের মধ্যে ঠান্ডা লাগবে ওর।
কালকের প্যান্টটা খুব সুন্দর হয়েছে, গ্যাপ থেকে নিয়ে এসেছিলাম। গ্যাপে হাতা লম্বা গেঞ্জি নেই, কিন্তু সোয়েটার আছে। সোয়েটার তো আমরা কিনেছি, ওই জন্য আর নেওয়া হয়নি। কি সুন্দর পরিষ্কার হয়ে গেল।
এই ডাটাগুলো ইউজ করে ফেলো।
এখন পরিষ্কার করছে, দুদিন পরে আবার ঘাস হবে।
কিছু কর, তবু তো করতে হবে রিয়া। কদিন পরে ঘাস হবে বলে একটু করলে তো।
আমরা এসে দেখবো যে এই গাছের গোড়ায় একবার ঘাস পুরো ভর্তি হয়ে গেছে। আর তুলো না, এইটুকুতেই হয়ে যাবে, আর তুলো না।
আমি সব তুলে ফেলবো, তুমি যা ইউজ করো করো।
এবার পেয়ারা গাছের গোড়া পরিষ্কার করা হচ্ছে। পেয়ারা গাছের গোড়া থেকেও কি শাক তুলবে?
সব তুলে দেবো।
তো বাগান থেকে এখন আমাদের শাক ধোয়া হচ্ছে, জল নষ্ট করা যাবে না। যে জলগুলো শাক ধোয়ার কাজে লাগবে সেগুলো আবার গাছের গোড়ায় যাচ্ছে।
যথার্থ বলি আছে রিয়া।
আমি ধরছি, দাও।
ধরো।
এবার তুমি ভালো করে ভালো করে ধো। এইগুলো যদি ঘরে গিয়ে ধোয়া হয় না, অনেক জল নষ্ট হয়। বাইরের থেকে ধুয়ে নিলে এই জলগুলো গাছের গোড়ায় যায়, গাছেরও উপকার হয়। আগের দিন যে পেয়ারার ফুলটা হলো ওটা দাঁড়িয়েছে, পেয়ারা হবে তো?
সেটা ভগবান জানে।
আমাদের সজনে গাছে ফুল হচ্ছে, কিন্তু সজনে ডাঁটা হচ্ছে না।
আমার মনে হয় সময় আছে একটা, বুঝলি তো।
ও, কিন্তু মানে আমাদের দেশে কিন্তু এরকম সময় সজনে ডাঁটা হচ্ছে, জানো?
এটা কিন্তু সজনা না নজনা, এটা এটা সারা বছর হয়।
হ্যাঁ, সারা বছর হয়।
শীতকালে একটুখানি বিশ্রাম নেয়।
তো আজ একজনের শখ হয়েছে বাগানে স্নান করার।
এই ভিডিও করছি, কি অবস্থা, স্নান করছি।
তো সোনার বাবা বাড়িতে ফেরার সময় হসপিটাল থেকে এগুলো নিয়ে এসেছে। নিয়ে এসেছে মানে এগুলো ওকে দিয়েছে। এগুলো সেই গরম জলের বোতল ধরার জন্যে এই একটা, এগুলো সব স্ন্যাক্স। এই জিনিসটা আমার ছেলে খুব ভালোবাসে, এটা আমার ছেলেকে দিতে হবে। এটা টমেটো কেচাপ, এগুলো ভাল লাগে না খেতে, জেলি জেলি টাইপের। দুটো কুকিজ, আর এগুলো কি ও ওই যে ইয়ে করে না প্যানকেকের উপরে এগুলো দিয়ে খেতে ভীষণ ভালো লাগে, ওই অনেকটা মধুর মতো দেখতে। এটা কি কি জানি ব্রেকফাস্ট। তো এইগুলোই নিয়ে এসেছে, তো এইগুলো রেখে দিই, আমার ছেলে মেয়ে দেখলে খুশি হবে। বাবা যদি কিছু নিয়ে আসে ছেলে মেয়ে খুশি হবে। এই জিনিসটা নিয়ে দাদা আর বোনের মধ্যে এ হবে, দাদা বলবে দাদা নেবে আর বোন বলবে বোন নেবে। আমি সোনার বাবাকে বলেছি যে এটা হচ্ছে পপকর্ন, তা আমি বলেছি সোনার বাবাকে যা জিনিস নিয়ে আসবে দুটো করে নিয়ে আসবে। এগুলো রেখে দিই এরকমভাবে, আমার ছেলে স্কুল থেকে বাড়ি আসলে খুশি হয়ে যাবে। মামা সরো।
আমসি রামার
তো বন্ধুরা আমি চলে এসেছি দুপুরবেলা রান্না করব বলে। আজকে দুপুরবেলা এই যে শাকের ডাঁটাগুলো তোলা হয়েছিল, তো এই ডাঁটাগুলোই রান্না করা হবে। পাতাগুলো তো একদম বাজে, পাতাগুলো নেওয়া যাবে না।
মামি শোনো শোনো, আমি রাতে 1 2 3
বলো। তো এই ডাঁটাগুলো রান্না করব হচ্ছে সর্ষে আর পোস্ত বাটা দিয়ে। কুমড়ো থাকলে ভালো হতো, কিন্তু কুমড়ো ঘরে নেই।
কি
লেখো।
চুমা দাদা চুমা
ছোটো মা, হ্যাঁ ছোটো মা দাদা।
না চুমা আমি দিদি
লেখো। ও দিদিকে লিখছো? তো আজ ডাঁটা দিয়ে আলু দিয়ে রান্না করছি। তো ডাঁটা আর আলুটা পোস্ত দিয়ে রান্না করব। এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্তটা, দিয়ে একটুখানি মিশিয়ে নেব। কি ফেলছো মা? একটুখানি জল দিতে হবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য জল। জল মা। দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, এটা হচ্ছে বাড়ির কাঁচা লঙ্কা। হ্যাঁ জল মা। সব ডাঁটাগুলো আজ রান্না করিনি, এখনও এতগুলো ডাঁটা আছে, তো এগুলো ভালো করে ছাড়িয়ে বানিয়ে রেখে দেবো, পরে একদিন রান্না করব। আর এইগুলো তো রান্না করা যাবে না, পোকায় খাওয়া পাতা, এগুলো বাগানে ফেলে দেবো। আর আজ কী কী রান্না করেছি আপনাদের সঙ্গে শেয়ার করি। তো এখানে আছে ওই সর্ষে বাটা দিয়ে পোস্ত দিয়ে ডাঁটার সবজি হচ্ছে। এখনও এতটা একটু ঘন ঘন করব, এত পাতলা রাখবো না। এখানে আছে রাইস, আর এখানে আছে তোফু দিয়ে আলু দিয়ে গাজর দিয়ে আর squash দিয়ে একটা সবজি।
Daddy, Daddy, Daddy,
তো বন্ধুরা, আমরা চলে এসেছি Shopping মলে। আর যখন Shopping মলে আসছিলাম তখন ভিডিও করতে একদম ভুলে গেছি, Shopping করেছি সেটাও ভিডিও করতে ভুলে গেছি। এখন আমাদের Shopping করা হয়ে গেছে, বাড়ি যাচ্ছি, এখন ভিডিও করছি।
তো বন্ধুরা, আজ আমরা গেছিলাম Shopping করতে, তো ওখান থেকে বাড়ি ফিরেছি। বাড়ি ফিরে মেয়েকে খাওয়ালাম, তারপরে তার মধ্যে সোনাও স্কুল থেকে বাড়ি চলে এসেছিলো, তো ওকে খেতে দিয়েছি, ওই যে ও খাচ্ছে। কি কোথায় জামা? ও জামায় জল পড়েছে, তাই এদিকে এসো। বন্ধুরা, আপনাদের সঙ্গে শেয়ার করি যে আজ কি কি Shopping করে নিয়ে এলাম। এই একটা ব্যাগ নিয়েছি, ব্যাগগুলো কিন্তু আমার জন্য না, তো ইন্ডিয়াতে নিয়ে যাচ্ছি কাউকে না কাউকে গিফট করার জন্য। এই একটা ব্যাগ নিয়ে এলাম, তো ভাবি যে কাকে কি দেব, তো ওখানে গিয়েই ভাবা যাবে যে কাকে কোনটা কি দেব। তো এই একটা ব্যাগ নিলাম, আর চারটে ব্যাগ নিয়ে এসেছি। এই একটা ব্যাগ নিয়ে এসেছি, এই পাশে এমন ডিজাইন। জানি ইন্ডিয়াতে এর থেকে সুন্দর সুন্দর ব্যাগ পাওয়া যায়, কিন্তু যেহেতু আমি এখান থেকে যাচ্ছি ওই জন্যে নিয়ে যাচ্ছি কাউকে গিফট করার জন্যে। আর আমি আমার জন্যে এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা বেশ ভালো লাগলো, ছোটোখাটোর মধ্যে, যেহেতু মেয়েকে নিয়ে এদিক ওদিক যায়, তো মেয়ের জলের বোতল, একটা জামা, তারপরে ডাইপার, তারপরে এইসব মেয়ের খাবার, টুকটাক জিনিস রাখতে লাগে, তো ওই জন্যে একটুখানি বড় দেখে ব্যাগ নিলাম। তো এই ব্যাগটা বেশ সুন্দর। এই পাশে একটা ছোট্ট একটা ইয়ে আছে, পকেট আছে। এ পাশেরটা হচ্ছে, এ পাশেরটা শো, এ পাশেরটা খোলা যায় না। আর এখানে একটা পকেট আছে, এটা খুললেই পিছনে একটা আছে, আর এর মধ্যে একটা ঘর আছে, এর মধ্যে দুটো ঘর আছে। তো মোটামুটি মেয়েকে নিয়ে যদি কোথাও আমি বেরোই তাহলে এই ব্যাগটা নিয়ে বের হলে হয়ে যাবে। তো এই ব্যাগটা কেমন হয়েছে আপনারা জানাবেন। এই ব্যাগটা আমার জন্য, বেশি চিকচাক ব্যাগ নেইনি। আর একটা ব্যাগ নিয়েছি, এটাও ভাবছি আমি রাখবো কি কাউকে দেবো এখনও জানি না, আমিও রাখতে পারি, অন্য কাউকেও দিতে পারি। এই একটা ব্যাগ নিলাম ছোটোখাটো দেখে কি। তো ব্যাগগুলো কিন্তু একদম সিম্পল। তো ব্যাগগুলো দেখছি যে কটা চেন আছে, চেন থাকলে নিতে সুবিধা হয়। এই ব্যাগটাও আমি ব্যবহার করব। ওইখানে একটু বেশি সাদা সাদা লাগছে, কিন্তু এটা হচ্ছে অনেকটা ওই যে হালকা সবুজ কালার।
এই একটা চেন আছে, এই একটা চেন আছে, আর এই একটা চেন আছে। অনেকটা চেন বলেই নিলাম।
Ma.
এটাও কিন্তু বেশ বড়।
Ma. Oh, you.
তো এই দুটো ব্যাগ আমি নিজেও রাখতে পারি, আবার কাউকেও গিফট করতে পারি, এখনও ঠিক নেই।
Down.
আর আমি আমার জন্যে বেল্ট নিয়েছি,
Apple bed. And
দেখাই বেল্টগুলো বেশ ভালো লাগলো আমার কাছে।
Touch your mama either?
ওটা ছোমামার না, ওটা আমার মা।
Dad? So mommy?
ওর ছোটো মা আর আমি একই রকমের ব্যাগ নিয়েছি, তো ওই জন্য বলছি এটা ছোমামার।
Na? Bye, your mama?
বাড়ি ছোমামা, ও তাই তো, ছোমামার ব্যাগ। ও চিনতে পেরে গেছে যে এটা ছোমামার ব্যাগ। আমার ব্যাগের কালার আর ছোটদির ব্যাগের কালার এক, ওই জন্য বলছে ছোমামার ব্যাগ, মানে কি ছোট ছোটো মার ব্যাগ। তো এই যে একসঙ্গে তিনটে এরকম সরু সরু বেল্ট পাওয়া যাচ্ছিলো, ওই জন্য একসঙ্গেই নিয়ে নিলাম। বেল্ট আমার প্রয়োজন হয় ওই জন্যে।
Daddy bell?
ড্যাডির বেল্ট না, আমার বেল্ট। আর কাউকে গিফট করার জন্যে জানি ইন্ডিয়াতে সব কিছু পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়, যেহেতু আমরা এখান থেকে যাচ্ছি ওই জন্যে নিয়ে যাচ্ছি, বারবার বলছি কিন্তু।
My bell?
এই একটা কম্বল নিয়েছি কাউকে গিফট করার জন্যে। তো ব্যাগ তো বলতে গেলে এবার তো সেরকম Shopping করিনি বললেই চলে, তো ব্যাগ খালি যাবে ওই জন্যে নিয়ে যাই। এই কম্বলগুলো ইন্ডিয়াতে পাওয়া যায় আমি জানি, তবুও নিয়ে যাচ্ছি। এই একটা কম্বল নিয়েছি, এই কালারটা বেশ ভালো লাগলো, তো এই একটা নিয়েছি। এই কম্বল দুটো নিয়েছি,
Double?
আর এই একটা নিয়েছি।
Sorry.
এগুলো সারা বছর ব্যবহার করতে পারবে, আমরাও বাড়িতে সারা বছর ব্যবহার করি। এই একটা কম্বল নিয়েছি, এই একটা নিয়েছি।
I'm here. Ba!
তো এগুলো সব ইন্ডিয়াতে নিয়ে যাওয়ার জন্য।
What doing?
এই কম্বলগুলো গায়ে দিতে ভীষণ আরাম লাগে, তা ভাবছি নিয়ে যাই, যাদেরকে দেবো তারাও আরাম পাবে ওই জন্যে। ব্যাস আজ এইটুকুই Shopping করেছি, আর Shopping করতে পারিনি। আর যা যা আর সেরকম কিছুই Shopping করব না। এখন টুকটুক করে ব্যাগ গোছাচ্ছি, তো ব্যাগ ট্যাগ গোছানো হয়ে যাবে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে, যে আমরা কটা ব্যাগ নিয়ে যাচ্ছি। বিকালবেলা চলে এসেছি বাগানে। ওরে বাবা, আমাদের গাছে শিম হয়েছে, এই যে একটা শিম হয়েছে, আর একটুখানি বড় হবে, আর একটুখানি বড় হলে তারপরে তুলবো।
এরকম মেটেরিয়ালটাও বড় হচ্ছে।
মেটে আলু বড় হচ্ছে। আমরা এখনো দেশে যেতে পারলাম না, এর মধ্যে শিম হওয়া শুরু হয়ে গেছে। এই গাছে তো ফুল হয়েছে, আর বড় হবে না, এইটুকু গাছে শিম হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, বড় হবে, বড় হবে।
কচুরলতি কবে হবে?
এগুলো তো হয়েছে তো, এই যে কত বড় লতি দেখো,
কই ওই হ্যাঁ তাই তো, একটা কচুরলতি হয়েছে, এই যে একটা কচুরলতি।
একটা না আরো অনেক আছে। মা শূন্য, এই যে
কি বলছো মা? দুটো, তিনটে, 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 চারটে।
মা শূন্য ফ্লাওয়ার্স।
কি বলছো? ফ্লাওয়ার্স? ওয়াও, পড়ে গেছে ফ্লাওয়ার্স। দাও, এটা দেখো লজ্জাপতি গাছ, লজ্জাপতি গাছ আমাদের বাড়িতে।
যে না লজ্জা পাবি,
ওই দেখো লজ্জাপতি গাছ, জানি না এর আলাদা নাম আছে কিনা।
লজ্জাপতি না লজ্জাবতী।
লজ্জাপতি, লজ্জাপতি গাছ। আমরা ছোটবেলায় এই লজ্জাপতি গাছ নিয়ে কত খেলা করতাম। দেখুন সব পাতাগুলো একদম ছোট্ট হয়ে যাচ্ছে। কি বলো মা? অ্যান্টস চলে গেছে? ও কচুতে হাত দেবে না কিন্তু, হাত চুলকাবে। ওকে হ্যাঁ বেবি। ও বাবা দেখো কোথায় যাচ্ছে, বাবাকে দেখো তো। কই দেখি কোন কোন ফলটা খেয়ে নিয়েছে।
কুমড়ো,
কুমড়ো খেয়ে নিয়েছে? পাখি খায়নি মা, ইঁদুরে খেয়েছে। আমরা থাকবো না, ইঁদুরদের ভালো খাবার হবে। কোথায় দেখি?
কুমড়ো হচ্ছে একটা কুমড়োর ফুল সহ খেয়ে দেখো কোথায় খেয়ে একদম আস্তে আস্তে ভিতরে ঢুকছে।
কুমড়ো, কুমড়ো খেয়ে নিয়েছে তো, ওটা ভালো করে আটকে দাও মুখটা। কুমড়ো খেয়ে নিয়েছে, আর এদিকে কি খেয়েছে বললে?
বেগুন গাছের মগ ডলে উঠে
বেগুনের মাথা খেয়েছে। ভগবান, নিচে একটা বেগুন হয়েছিল সেটাও খেয়ে নিয়েছে।
সেটা তো খেয়েছি প্রথমে।
আবার এদিকে বেগুনের মাথায় উঠে খাচ্ছে, বেগুন গাছের মাথায় উঠে।
ও এরকম কুমড়ো গাছও খেয়ে নিয়েছি দেখো।
ভগবান, এরা খাওয়ার কিছু পাচ্ছে না।
ও এই ফুলটাও খেয়ে নিয়েছি, এখানে দুটো ফুল হয়েছিল। ওই আর একটা কুমড়ো হচ্ছে, ওটাও খেয়ে নিয়েছি।
হে ভগবান, এবার তো ফসল হতে দেবে না ইঁদুর। তুমি বলছিলে না ইঁদুরের কতগুলো বাচ্চা হয়েছে, তারা মনে হয় বড় হয়েছে। বলো বলো বলো, কি বলবা? তোমার দাদা দেখো পুরো নাইটি ভিজিয়ে দিয়েছে আমার,
এসো দেরি হয়ে গেছে।
পুরো জামা তুমি ভিজে গেছো? চলে আসো চলে আসো চলে আসো। তোমার ডাইনোসর কি ডাইনোসর জামা ভিজিয়ে দিয়েছে দাদা? ভিজিয়ে দিয়েছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, ওদিক দিয়ে এসো। দাদা দুষ্টু, দাদা ইচ্ছা করে জামা ভিজিয়ে দিয়েছে আমার। চলে এসো। দাও ফ্লাওয়ার্স। কি করছো ফ্লাওয়ার্স? এইগুলো হচ্ছে আমাদের ভেন্ডি গাছ। তো আমরা যখন বাড়ি ফিরবো তখন ভেন্ডি গাছ বড় হয়ে যাবে আর ভেন্ডিও দেওয়া শুরু হয়ে যাবে। কি কোনটা দেবে? চলো চলো, কি আইডিয়া, চলো। বাবা ঘরে চলে গেছে কিন্তু, চলো ঘরে যাই। আজ বৃষ্টি হবে, আকাশে মেঘ হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আমাদের বাহ, গন্ধরাজ ফুল গাছে কি সুন্দর গন্ধ হচ্ছে। তুমি ওইভাবে শুকো না, এই পোকা ঢুকে যাবে নাকের মধ্যে।
বন্ধ।
তোলে না তোলে না তোলে না তোলে না,
হুম
ফ্লাওয়ার।
ফ্লাওয়ার্স। না না না, ধরে না, ধরে না, পোকা আছে ওর মধ্যে। ওই যে ড্যাডি ধরতে দেয়নি ফুল। তোর দাদা বলে না ড্যাডি, আমি বলি না ড্যাডি, তুই ড্যাডি কথাটা শিখলি কোথা থেকে?
ড্যাডি করতে শিখলে বল।
হ্যাঁ,
এসো বাই মাম্মা,
রাধে রাধে বলে দাও।
রাধে রাধে। এই ঘাসগুলো তুলতে হবে, আগে তো ভাবো তুলবো, দেরি হয়ে যায়। এই গাছের গোড়া দুটো একটুখানি বেশি করে।
Daddy. Daddy, Daddy, Daddy. Maria.
কি আইডিয়া?
Alpha.
তুমি হাত দিও না, তুমি হাত দিও না।
Huh? Me too?
আমি না না, তুমি করো না, আমি ক্লিন করছি, তুমি করতে হবে না।
Adia. Meow.
জঙ্গল হয়ে গেছে এই জায়গাটা, কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এইগুলো তুলে দিয়েছে, এগুলো থানকুনি পাতা না, এগুলো হচ্ছে জঙ্গলি।
Dog. My dog.
হ্যাঁ ডগ,
The dog hat.
হ্যাঁ ওই যে ডগ,
The dog hat.
হ্যাঁ ডগ হাঁটছে, হ্যাঁ পড়ে যাবে মা আমার।
Meow.
এখানটা দেখো ক্লিন হয়ে গেছে মা, দেখো। রাত্রিবেলা চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না করব গোলা রুটি। গোলা রুটিটা আমি বাটার দিয়েই করব। বাটার দিয়ে গোলা রুটি করলে একটা অন্য রকম গন্ধ বের হয়, বেশ ভালো লাগে, ওই জন্যেই বাটার দিয়েই করছি। আর আজ গোলা রুটি খাওয়ার আবদার হয়েছিল আমার ছেলের, তো ওই জন্যেই গোলা রুটিটা বানাচ্ছি। আর দেখুন এখানে গোলা রুটি হয়ে গেছে। তো আগেও কয়েকটা রুটি আমার হয়ে গেছে এই যে। আর দুটো প্যানে একসঙ্গে রুটি করছি যাতে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর গোলা রুটি করতে গেলে কিন্তু নর্মাল রুটির থেকে অনেকটা দেরি হয়ে যায়।
তো বন্ধুরা, সোনার বাবা আপনাদেরকে বলেছিল যে সোনার পেটে এক্স রে করেছে, তারপরে ব্লাড নিয়েছে, তো রিপোর্ট দিয়ে দিয়েছে। এমনি সব কিছু ভালো। ওর পেটের মধ্যে হচ্ছে পটি জমে আছে, ওই জন্য ওর বমি হচ্ছে, তারপরে আর কি যেন খেতে ইচ্ছা করছে না, আরো অনেক কিছু হচ্ছে, পেট ব্যথা করছে।
পটি
কেন দুষ্টুমি করছিস মা? তো ওষুধ দিয়েছে, এই একটা ওষুধ আর একটা আছে, আর ওর বাবা আর একটা নিয়ে আসবে। মোট তিনটে ওষুধ দিয়েছে। এটা খুলছে না কেন?
কেমন?
হোয়াইট।
দেখি, হোয়াইট দেখি। শুধু পাউডার।
এই জলের মধ্যে দিয়ে সঙ্গে সঙ্গে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
কেন?
খেয়ে নে, খেয়ে নে, ঢক ঢক করে খেয়ে নিবি।
দাঁড়াও।
এই তো গুলে গেছে, গুলে গেছে, গুলে গেছে, এবার খেয়ে নে, ঢক ঢক করে খেয়ে নে। বেশি করে জল খেতে হয়। কিরম লাগছে মুখ হয়েছে, যা এবার গিয়ে ঘুমা। এদিকে আমার মেয়ে চেয়ার আনতে আনতে দাদার ওষুধ খাওয়া হয়ে গেছে। তা আমি এবার থালা বাসনগুলো মাজবো, আমার ছেলে গেল ঘুমাতে, রান্নাঘরটা পরিষ্কার করব, তারপরে ঘুম।